লক্ষীপুরের এক সাত নং ভবানীগঞ্জ ইউনিয়নের মিয়ার বেডির পশ্চিমে বন্যায় ডুবে যাচ্ছে মানুষ। আমরা এখন আমাদের একজন সাংবাদিকের সাথে কথা বলব এবং দেখব ওখানকার কি অবস্থা। পরাণ, আপনি কি আমাকে শুনছেন?
আমরা এখন চলে যাচ্ছি চরমনসা আমাদের সংবাদকর্মী পরাণের কাছে। পরাণ, বলুন ওখানে কি সমস্যা?
দর্শক, আমরা এখন আছি লক্ষ্মীপুরের ভবানীগঞ্জ ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের মিয়ারবেড়ি। এখানে ময়মনসিংহ পাটোয়ারি সমাজের বন্যার পরিস্থিতি কি হচ্ছে আপনারা দেখুন। রাস্তাঘাট বন্যাতে ডুবে যাচ্ছে এবং কি মানুষের ডুবে যাচ্ছে আর মানুষের ফসল নষ্ট হয়ে যাচ্ছে। এখন আমরা আপনাদেরকে ময়মনসিংহ পাটোয়ারি সমাজে মানুষের বাড়িঘর ডুবে যাচ্ছে। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন এখানে এই গ্রামের মানুষের শসা ক্ষেত তলিয়ে গেছে এবং কি এটা বন্যার পানিতে ডুবে গেছে। আর এই গ্রামের অবস্থা খুবই খারাপ। দর্শক, এখন আমরা কথা বলবো ছোট ছোট শিশুদের সাথে। ওরা কি বলে দেখুন, এই গ্রামে বন্যাতে কি কি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ছোট শিশু। হ্যাঁ বলো, তোমরা বলো।
আমরা এই গ্রামটা ডুববা বাইঘর বাসে গেছে, আমরা পারি না।
সাথী ঘুরেছে। হ্যাঁ
হ্যাঁ বলো,
ওরা কি বলতে চায়? তোমার নাম কি? এলাকার কি সমস্যা বলো।
আচ্ছা, তোমার নাম কি?
আসিফ।
হ্যাঁ, তোমাদের এটা এই গ্রামটা কি বন্যায় তোমরা কি ক্ষতিগ্রস্ত হয়েছো? হ্যাঁ, তোমরা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছো? হ্যাঁ, ওকে ওকে, ধন্যবাদ তোমাদেরকে। যা।